ও ময়না টিয়া কাকাতুয়া আয় রে ছুটে আয়, না ঘুমায় উম্মাতের হয়ে কাঁদে সর্বদাই। ও ময়না টিয়া, ও ময়না টিয়া কাকাতুয়া আয় রে ছুটে আয়, না ঘুমায় উম্মাতের হয়ে কাঁদে সর্বদাই। ও ময়না টিয়া, সেই ছোট্ট শিশুর ভরা কিনুর ছড়াই দিকে দিকে, চন্দ্র সূর্য হার মেনেছে হোর পরি সব ফিকে। মা আমিনার আচলা ভরা অমূল্য রতন, দো জাহানের বাদশাহ হয়ে ছড়ায় যে কিরণ। মরা গাছে ফুল ধরেছে দরুদ পড় সবাই। ও ময়না টিয়া কাকাতুয়া আয় রে ছোটে আয়, ও ময়না টিয়া কাকাতুয়া আয় রে ছোটে আয়। দুধের বদলে খেজুর ছিলে খাওয়ায় হালিমা, আর খেতে না চাই কি করি হায়, খেতে না চাই কি করি হায় কি তার মহিমা। দুধের বদলে খেজুর ছিলে খাওয়ায় হালিমা, আর খেতে না চাই কি করি হায় কি তার মহিমা।
وما لنا ألا نتوكل على الله وقد هدانا سبلنا.
আর তখন বনের হরিণ বলে সেদিন মোর ভাগ্য ফিরে যায়, বনের হরিণ বলে সেদিন মোর ভাগ্য ফিরে যায়। কেন? দিনের নবী আমার যদি বাট চেটে খায়, আর ভোমরা মধু এনে শুধু ঘিরে গুনগুনায়। ও ময়না টিয়া কাকাতুয়া আয় রে ছোটে আয়, ও ময়না টিয়া কাকাতুয়া আয় রে ছোটে আয়। ও খোকন সোনা আর কেঁদো না, জিবরিল এসে শোনায়, আর বান্দা খোদার উম্মত তোমার এ নসিব কজনা পায়। ও খোকন সোনা আর কেঁদো না, জিবরিল এসে শোনায়, আর বান্দা খোদার উম্মত তোমার এ নসিব কজনা পায়। ওরে ইবলিস তুই কি ভাবিস দেখ না দুনিয়ায়, তার চোখের পানির কিমত খোদা রাখে আরশ মুআল্লায়। তাই নবীর প্রেমেতে পাগল হতে সারা জাহান চায়। ও ময়না টিয়া কাকাতুয়া আয় রে ছুটে আয়। ও ময়না টিয়া কাকাতুয়া আয় রে ছুটে আয়। ইসলাম প্রচারে রক্ত ঝরে পড়ে কপাল ফেটে, ইসলাম প্রচারে রক্ত ঝরে পড়ে কপাল ফেটে। ও দয়ার নবী বলছে রবি আরশ কেঁপে ওঠে। তবু হাতটি তুলে খোদাকে বলে এরাই অসহায়। তবু হাতটি তুলে খোদাকে বলে এরাই অসহায়। পাথর না মেরে মেরেছে ফুল এরাই আমার ঘা গায়। ধন্য হাফিজ ওই নবীজির, ওগো ধন্য হাফিজ ওই নবীজির উম্মত হওয়ায়। ধন্য হাফিজ ওই নবীজির উম্মত হওয়ায়। ও ময়না টিয়া, ও ময়না টিয়া কাকাতুয়া আয় রে ছোটে আয়। ও ময়না টিয়া কাকাতুয়া আয় রে ছোটে আয়।